নাইনটি পারসেন্ট স্টুডেন্ট ভুল উত্তর দেয়। পাঁচটি লাঠিকে মোট কতবার ভাঙলে পঁচিশ টুকরো হবে? এ পঁচিশ বার, বি কুড়ি বার, সি পাঁচ বার, ডি চার বার। দেখুন, একটি লাঠিকে যদি একবার ভাঙা হয় তাহলে দুই টুকরো হয়। লক্ষ্য করে দেখবেন, একটি লাঠিকে যদি আপনি একবার ভেঙে দেন তাহলে কিন্তু দুটি টুকরো হবে। অর্থাৎ একটি লাঠিকে যত টুকরো করতে চাইব তার থেকে একবার কম ভাঙতে হবে। কারেক্ট? ভালো করে বুঝে দেখুন। একটি লাঠিকে আপনি যত টুকরো করতে চাইছেন তার থেকে কিন্তু সবসময় একবার কম ভাঙতে হচ্ছে। অর্থাৎ একটি লাঠিকে যদি চারবার ভাঙা হয় তাহলে পাঁচ টুকরো হবে। তাই পাঁচটি লাঠিকে চারবার করে ভাঙলে পঁচিশ টুকরো হবে। অর্থাৎ পাঁচটি লাঠিকে চারবার করে ভাঙতে হচ্ছে, তাই পাঁচ গণিত চার ইকুয়াল টু কুড়ি বার। অর্থাৎ এর উত্তর হবে বি, কুড়ি বার। বন্ধুরা, এই ধরনের মজার মজার শিক্ষামূলক ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে যাবেন।